আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ ওসলাতাম আল্লাহ রসুল্লাহ বাদ সুপ্রিয় দর্শক নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা এটি আল্লাহর পক্ষ থেকে রহম পাওয়ার সবচেয়ে বড় মাধ্যমগুলোর মধ্যে একটি সই মুসলিম বলিতে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মনসল্লাহ আলী আমার সাল্লাহ আলী আসারা যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ প্রেরণ করবে করবে আমার জন্য একবার দোয়া আল্লাহ তালা তার প্রতি দশটি অনুগ্রহ নাজিল করবেন তার জীবনে দশবার বার সে অনুগ্রহ প্রাপ্ত হবে আল্লাহর তরফ থেকে এই জন্য বিশেষই দূরত পাঠ করলে আমাদের উপকারিতা দূরত পাঠের খোলাসা কথা হলো মর্মটাই হলো নবী করিম সাল্লাহ জন্য দোয়া করা যে আল্লাহ আপনি তার প্রতি অনুগ্রহ নাজিল করুন আপনি তাকে তার প্রতি শান্তি বর্ষণ করুন নবী সাদ্লাহাম প্রতি আল্লাহাবুল আলমিন শান্তি বর্ষণ করবেন অনুগ্রহ নাজিল করবেন আমরা দোয়া না করলেও করবেন কিন্তু দোয়া করার মাধ্যমে আমরা সৌভাগ্যবান হতে পারি আমরা দুনিয়া প্রভূত কল্যাণের অধিকারী হতে পারি দূর প্রসঙ্গে আমাদের অনেক ভাই বোনের একটি কমন প্রশ্ন থাকে যে সবচেয়ে শ্রেষ্ঠ দূরত কোনটি আমাদের সমাজে অনেক রকমের দূরদের কথা আমরা শুনি যেমন দূরে হাজারি দুরুদে লাখি দূরের তুনাজিনা দূরদে নারিয়া আরও অনেক দূরদের কথা আমরা জানি তো এই দূরদগুলোর ফজিলত এর বিষয়টাই বা হাদিস দ্বারা প্রমাণিত কিনা এর উত্তর হলো যে দুরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হলো সেই দুরুদ যে দুরুদ রসুল আকরাম সাল্লা সাল্লাম তার সাহাবিদেরকে নিজে শিক্ষা দিয়েছেন এ বিষয়ে হাফজ হাজার আসকান রহমাল্লাহ বলেছেন যে যে দুরুদটি নবী করিম সাল্লাহ সাল্লাম নিজে সাহাবিদেরকে শিক্ষা দিয়েছেন নিজের জন্য নির্বাচন করেছেন সেটা যে আমাদের জন্য শ্রেষ্ঠ হবে দুরুদের মধ্যে সেটা আর বলার অপেক্ষা রাখে না আর সেই দূরতটা হলো ওই দূরত যে দূর আমরা নামাজের মধ্যে পড়ে থাকি শেষ বৈঠকে আল্লাহ সাল্লাহ আলাহ মুহমদ ওয়ালা আলী মোহাম্মদ কামা সাল্লাই আলাহিমাহামিদুল মজিদ আল্লাহ আলাহামা আলী মোহাম্মদ কামা বারক্রাহিম ইন্নকিদুমিদ এই দুরুদ্দ ইব্রাহিম যেটা নামাজের মধ্যে আমরা পাঠ করে থাকি এটার ভাষ্যের মধ্যে কিছুটা হেরফের আছে এক একটাতে এক এক রকম আছে কয়েক রকম হাদিস আছে সবগুলোই বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ আমাদের দেশে যেভাবে আমরা দুরুদ ইব্রাহিম পাঠ করি এই ফর্মেটটাও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত খোলাসা কথা হলো এই দূরটা অর্থাৎ দূরুদ ইব্রাহিম এটা নবী করিম সাল্লা সাল্লাম সাহাবিদেরকে শিক্ষা দিয়েছেন এই জন্য এই দূরটা হলো দূরদের জগতের সবচেয়ে শ্রেষ্ঠ দূরত আপনি খুব তাড়াহুড়া করে ছোটো দূরদ একশোবার পড়ার চাইতে ধীরে ধীরে আস্তে আস্তে মহব্বতের সাথে এই দূরদ দূরদ ইব্রাহিম একবার পড়া অনেক বেশি ফজলতপূর্ণ হবে ইনশাল্লাহ হবিদুল্লাহ এছাড়া দূরদের ব্যাপারে যে আরও যে সমস্ত দূরদের কথা আমরা শুনি যেমন দূরুদ আরিয়া দূরদে হাজারি দূরদে লাখি দূরদ উন্নজিনা এই জাতীয় যে আছে এগুলোর একটাও হাদিস দ্বারায় সাব্যস্ত নয় এই ফজিলতের কথা আমরা জানি যে অমুক দূর এতবার পাঠ করলে এই সব হবে ওই লাভ হবে এগুলো একেবারেই আমাদের নিজস্ব ভাবনা নিজস্ব ধারণা বরং হাদিস থেকে এর কোনো ভিত্তি পাওয়া যায় না কোনো আমলের বিশেষ কোনো ফজিলত যদি হাদিস দ্বারা বর্ণিত না হয় আমরা নিজেরা মন গড়া কোনো ফজিলত কোনো স্বভাব বা কোনো মর্যাদার কথা সেখানে দাবি করা ইসলাম দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য নয় এই দূরতগুলোর কথার মধ্যে যদি আপত্তিকর কিছু না থাকে সেগুলো আমরা পড়তে পারি সেটা মোবাহ মাত্র তবে এ দূরতগুলোর কোনো কোনোটির কথার মধ্যে এমনও আছে যে দূরদের মূল অর্থ হলো যেখানে নবী করিম সাল্লাহ আসলামের জন্য দোয়া করা সেখানে দেখা যায় যে তথাকথিত এই অনেক দূরদ আছে যে দূরদের গোটা দূরদ জুড়ে যা বলা হয়েছে বিশাল কলে দুরুদ দরুদ তার মধ্যে একবার নবী করিম সাল্লাহ সাল্লামের জন্য দোয়ার কথাটা উল্লেখই নেই শুধুমাত্র তার ব্যাপারে প্রশংসা মাখা কিছু কথা বলা আছে তাহলে সেক্ষেত্রে এগুলো দরুদই বলা কঠিন সেখানে আবার দেখা যায় কোনো কোনো রীতি প্রশংসা করতে গিয়ে নবী সাল্লাহ সাল্লামের পরে অতিরঞ্জন করা হয়েছে তাকে আল্লাহর পর জানিয়ে যাওয়া হয়েছে তাহলে এই ধরনের দরুদ আমাদেরকে বর্জন করতে হবে সবচেয়ে বড় কথা হলো যেখানে স্বয়ং নবী করিম সাল্লাহ সাল্লাম থেকে একটি ফরম্যাট বর্ণিত আছে আমরা সেটাকেই অগ্রাধিকার দেব আর নিজেদের সুবিধা অনুযায়ী আমরা নিজেদের মাতৃভাষায় যদি আল্লাহ নবীর জন্য দোয়া করি অথবা আপনার অন্য কোনো আরবিতে নিজেদের মতো করে কোনো দোয়া আমরা তৈরি করি তার জন্য বলি তাতে দুরুদ পাঠের যে ফজিলত এবং স্বপাব সেটা আমরা লাভ করব। কিন্তু শ্রেষ্ঠ দুরুদ হবে সেটি যেটি নবী করিম সাল্লাহ সাল্লাম পাঠ করেছেন আর দূরের মধ্যে সবচেয়ে সংক্ষিপ্ত ভার্সন হলো সাল্লাহ রহিউ ওয়াসাল্লাম খুব সংক্ষেপে আমরা এটি বলতে পারি দুরুদের আমলটি এত গুরুত্বপূর্ণ যে এটি যাতে সহজ হয় সেই জন্য পাঠের জন্য অজু শর্ত নয় যদি কারোর অজু না থাকে সে অবস্থা দূরত পাঠ করলেও তিনি সব পাবেন চলতে ফিরতে উঠতে বসতে এমনকি শুয়ে শুয়ে দূর পাঠ করা যায় আল্লাহব্ব আলমিন তার হাবিব সদাল্লামের প্রতি দূরদ পাঠের আমলটিকে আমাদেরকে যথাযথভাবে গুরুত্বের সাথে আমাদের জীবনে অধিক পরিমাণে করার তফিক দান করুন আসসালাম আলিকুম রহমতুল্লাহ বারাকাত